আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাসুদ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো হিরণ ভাই, অনেকদিন পরে আসলাম আপনার খামারে, এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। আজকে বাচ্চা অনেকগুলা বাচ্চা, আপনি অনেকগুলো না, ওগুলা আপনি বিক্রি হয়েছে। 4 পিস নতুন গরু দেখাবো দর্শকের।
মানে এই পাশের এগুলো বিক্রি হয়ে গেছে,
জি ভাই, এই পাশে আপনার 4 পিস আছে নতুন গরু, হাই পার্সেন্ট কোয়ালিটি গরুগুলা। আর দর্শক আজকে গরু দেখলে মন ভরে যায় ভাই।
মোট 4 পিস গরু দেখাবেন আজকে।
4 পিস দেখাবো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো ভাই। কিছুদিন আপনি অফ রাখছিলাম দেশের পরিস্থিতি খারাপের জন্য, বাচ্চা একটু কম পাওয়া যেত। আসলে ব্যবসা আমার তো লাভের আশায় ভাই, লসও হয়, আবার গরু মারাও যায় ভাই।
লস তো হবে, এগুলোই লস হয় আমরা জানি,
লস ছাড়া হালাল হয় না ব্যবসা জিনিস। আর সেক্ষেত্রে বাচ্চা এখন 4 পিস আনছি, 3 পিস বিক্রি করছি আগে গরু। আর 4টা হাই পার্সেন্ট কোয়ালিটি গরু। আর দর্শক দেখলে প্রতিটা গরু একদম মন ভরা মন গরু ভাই।
তা তো অবশ্যই। আর আপনার কালেকশনগুলো অন্যরকম হয়ে থাকে, কোয়ালিটি ফুল গরু সংগ্রহ করেন,
জি ভাই, আসলে আমি কালেকশনও আপনি আগা গোড়াই 10টা 8টা করে বাচ্চা সংগ্রহ করি, জাতমানগুলা তৈরি করি। আর এসব গরুগুলা ক্ষতিগ্রস্ত কখনো দর্শক হবে না কিনলে আমার থেকে, এটা আমি গ্যারান্টি দিতে পারি ভাই।
আর আপনি তো বর্ডার এলাকার থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, আমি সব প্রতিটা গরু বর্ডার থেকে সংগ্রহ করি, আমার লোক থাকে ওখানে বর্ডারে, প্রতিটা ডালা লেখে টাকা দেওয়ার লাগে এসব গরু কিনতে হলে ভাই। ভালো গরু কিনতে গেলে 2000 টাকা বেশি লাগে, কিন্তু জাত গরু দর্শক কিনলে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। 1 থেকে 3-4 বার বলতে যে একই কথা, জাত গরু কিনলে দর্শক ক্ষতিগ্রস্ত হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন হিরণ ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা জাত আপনি সাইয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে।
এক ভাই সুন্দর বাচ্চা ভাই, কোয়ালিটি ফুল একটা বাচ্চা, লাভি কম্বল হাত পা চারদিক দিয়ে একদম মিস করবো ভাই। যে পরিমাণ কম্বল আছে আর লাভি আজ ভাই মাশাল্লাহ, মাজারা ডবল বডি, হাত পা অনেক মোটা ভাই।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
জি ভাই, আজকে দর্শক 4টা বাচ্চা দেখাবো, দর্শক 4টা বাচ্চা দেখলে কেউ কারো কম না, আর মন ভরে যাবে ভাই। এতদিন যা বাচ্চা দেখছে সবচেয়ে সেরা কালেকশন আজকে ভাই।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আপনি 8 মাস ভাই, 8 মাস প্লাস।
8 মাস।
জি একদম দেখেন, হ্যাঁ চোট মাথা সবকিছু পারফেক্ট, একদম ছোট মাথা, শাহিওয়ালা মাথা যেটা দেখা থাকার এর ভিতরে ইনশাল্লাহ আছে ভাই।
চোটটাও তো ভালো, মাজাটা ভারী, পাগুলো মোটা। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা দাম রাখছি মাত্র 1,05,000 টাকা ভাই।
1,05,000 টাকা।
জি জি জি, প্রথম বাচ্চাটা ভাই
সিরিয়ালের প্রথম বাচ্চাটা। তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখেন।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন হিরণ ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা জাত আপনি সাইয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, হ্যাঁ, এটা বয়স আছে আপনার 8 মাস প্লাস ভাই।
বয়সটা কেমন এটার? 8 মাস প্লাস।
জি,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
একদম ডবল বডি, লাভি কম্বল সব দিকে পারফেক্ট ভাই। আর চারটা বাচ্চা চাই 2 বছরের মধ্যে সবচেয়ে চারটা বাচ্চা সেরা গরু আজকে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটা অনেক ভালো, খুবই কালারও এটা একটা গরু, জাতমান খুবই ভালো।
ভাই এর মতন কালার আর হয় না, সাইয়াল গরু এর মতন কালার হয় না, একটা বিউটিফুল একটা কালার ভাই।
গরুটা তো অনেক বড় হবে।
অনেক বড় হবে গোদ, মাত্র 8 থেকে 7 মাসের মধ্যে বয়স, মানে যেটা লিগ্যাল বয়স সেটা বলতেছি ভাই, কখনো বলবো না বয়স যেটা তার বাড়তি বলবো না কোনো। অরিজিনাল বয়স আপনার 7 মাস ভাই।
আচ্ছা আচ্ছা, কম্বল অনেক ভারী গরুটার, অনেক মোটা, অনেক ভারী, নাভিটাও ভারী, মাথাটা ছোট।
জি ভাই, আর মাথা একদম ছোট, লাভি কম্বল সব চোটটা দেখে কি চোট, এখন যে পরিমাণ চোট, এই গরু দেন দাঁত দুই দাঁত হবে চোটেতে আপনার প্রায় 1.5 মণ মাংস থাকবে ভাই।
দামটা কেমন রাখছেন এটা?
ভাই এটা দাম রাখছি 1,03,000 টাকা ভাই।
সিরিয়ালের 2 নাম্বারটা দরদাম করা যাবে।
2 নম্বরটা হ্যাঁ দরদাম করা যাবে ভাই।
তো পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা জাত আপনি বাহামার সাইয়াল একটা করজ বাচ্চা একটা ভাই, হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
মাথাটা দেখেন কত সুন্দর, একদম বাহামা যেই রকম প্রসেস থাকা দরকার এর ভিতরে ইনশাল্লাহ চোট কালার মাজা হাত পা সব কিছু পারফেক্ট ভাই।
নাভি কম্বল খুবই ভালো আসছে,
ডবল বডি গরু বা হাত পা অনেক হাইট, আর বয়স মাত্র 8 মাস ভাই। 8 মাসের বাচ্চা, যে অনেক ছোট মাথা কাকে বাহামার মাথা যেটা সেটা এর ভিতরে আছে ভাই।
ছোট্ট, মাথাটা অনেক ছোট, আর গরুটা অনেক লম্বা,
অনেক লম্বা ভাই, হাইট ভাই সব দিতে পারফেক্ট। 10 জি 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 ভাই, অনেক বড় হবে ভাই, বিগ সাইজের একটা গরু ভাই।
পাগুলো অনেক মোটা মোটা, অনেক বড় হবে। দর্শক দেখতে পাচ্ছিলেন কালারটাও অনেক ভালো।
জি ভাই, কালারফুল একটা বাচ্চা, এখনো দুধের ভাই গরু।
আসলে জাতমানের গরু দেখলেই বোঝা যায় যে এটার জাতমান কেমন আছে।
হ্যাঁ, জাতমান দর্শক আজ বিবেচনা করবে, যে দর্শক বিবেচনা করে দেখুক আজকে গরুগুলা পারফেক্ট আছে কিনা ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি মাত্র 1,05,000 টাকা, আর দরদাম করা যাবে হালকা ভাই।
দরদাম করা যাবে। তো পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
দেখেন
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন হিরণ ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা জাত একদম সুন্দর একটা বাচ্চা আর বিউটি একটা কালার, আনকমন একটা জিনিস, বাহামার সাইয়ালের সাথে মিক্স করো একটা বাচ্চা ভাই।
খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হোয়াইট, একদম হোয়াইট কালার ভাই, দুধের চাও একদম সাদা।
এই ধরনের বাচ্চাগুলো মানুষ অনেক পছন্দ করে, আনকমন গরু,
হ্যাঁ, এই বাচ্চাগুলো আনকমন এগুলো আপনার পছন্দ বেশি করে ভাই, এটা কম পাওয়া যায়, হঠাৎ দুই একটা পাওয়া যায় ভাই।
কম পাওয়া যায় তো এই কারণে। মাশাআল্লাহ ছোট্ট একটা মাথা।
ছোট্ট একদম মাথা, একদম অরিজিনাল বাহামা যে মাথাটা কানটা আছে ভিতরে ইনশাল্লাহ, লাভি কুম্বল স্টোর কালার সব দিক দিয়ে পারফেক্ট। আর চারটার পা খুঁড়ে একদম স্ট্রেট ভাই। গরু অরিজিনাল জাতের খুঁড়ে আগে দেখতে হবে ভাই, অরিজিনাল।
তা তো অবশ্যই।
হ্যাঁ, তার মাংসের ওয়েটটাও রাখতে হবে খুঁড়ির পরে
দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটা দাম রাখছি মাত্র 95,000 টাকা ভাই।
আর এই চারটা যদি একসাথে কেউ নিতে চায়
হ্যাঁ, চারটা দর্শক যদি পছন্দ হয় দাম পড়বে পার পিস 95,000 টাকা, চারটা একসঙ্গে নিলে ভাই।
95,000 টাকা পার পিস, দরদাম করা যাবে।
জি জি, পার পিস। হ্যাঁ হালকা ভাই, সম্মান করা হবে তাকে ভাই।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত কি ভাই।
যোগাযোগটা কিভাবে করবে,
হ্যাঁ, যোগাযোগ বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবো ভাই।
ঠিকানাটা?
ঠিকানা আমার নাম হিরণ, বাড়ি অরণখোলা হাট, অরণখোলা হাট থেকে পশ্চিমে, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, খামারের নাম আবির ডেইরী ফার্ম ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক সব যেগুলা বাচ্চা কিনবেন ক্ষতিগ্রস্ত হবেন, কুমা বাচ্চাগুলা জাতমান বাচ্চা কিনবেন কখনো ক্ষতিগ্রস্ত হবেন না।
জাতমান দেখে কিনতে হবে।
হ্যাঁ, আমি প্রতিটাই অ্যাডেতে এইভাবে বলি থাকি ভাই। দর্শক বিবেচনা করতে হবে যে বাচ্চাগুলা দেখতে হবে জাতমান ঠিক আছে কিনা, যেগুলো 100 জিনিস সাইহলের লাভি কম্বল এগুলো দেখতে হবে, এগুলো পারফেক্ট। আবার কালারও রূপজনক, কালার না থাকলে গরু কোনো দাম নাই ভাই।
সেটাই, কালার, জাতমান সবকিছু দেখে কিনতে হবে।
হ্যাঁ, গরু যেখান থেকে গরু কিনতে হবে আগে ক্যালকুলেট করতে হবে ভাই। একটা গরু 1 লাখ দিয়ে কিনলেন, এক বছর পাললেন, পাইলে কতটা খরচ হলে কতটা বিক্রি করলেন, এগুলো হিসাব করতে হবে ভাই। আর জাত গরুগুলো আপনি কিনলেন 1 লক্ষ টাকা কোনো ক্ষতিগ্রস্ত হবে না। বাজার দিয়ে মাংস 300 টাকা কেজিও হয়, তাও আপনি রূপের পরে বিক্রি করবেন এসব গরু।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।